বাটগুলো এত সফট, খালি সোয়াইলে যায়, সোয়াইলে দুধ বের হয়ে আসে, দেন খালি সোয়াবে, এত পার্সেন্টেজ, সামনে পিছনে সমান নৌকা ওলান, ফার্স্ট ক্লাস মানের এই গরুটা এত পার্সেন্টেজ, এত মান। ভাইয়া কিন্তু নিরাশ হয়ে গেছে, মানে দেশে কি করবে, কারণ এরকম মানুষের পকেটে যদি টাকা না থাকে তাহলে আর কষ্ট কিন্তু বলা যায় না, না পারবে অন্য কাজ করতে, না পারবে অন্য কিছু করতে। তা এই এই দিয়ে আমরা ভাগ্য পরিবর্তন আমরা গরু দিলাম। এই যে গরুটা দেখেন, চামড়াটা একবারে পাতলা, একবারে পাতলা, পিঠের হাট কাটাটা দেখেন, পার্সেন্টেজ দেখেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের পিওর অরিজিনাল একটা দুধের গাভী আমরা সেল করলাম কুমিল্লা লাকসাম। আমার এক ভাইয়া আসছে, গরুটা সংগ্রহ করছে, সদ্য দুই দিন হয় একটা বকনা বাচ্চা জন্ম দিছে। গরুর পার্সেন্টেজ দেখেন, পায়ের খুর, নিচে বার্ড। আজকে সকালে দুই দিনের বাচ্চা খাওয়া দেয়নি, এগারো কেজির কয় কেজি দুধ হয়েছে? এগারো কেজি দুধ হয়েছে। ভাইয়া দহন করছে, এটা দুধ পাবে গ্যারান্টি দিছি তেইশ, দুধ পাবে পঁচিশ। যদি ভালো ম্যানেজমেন্ট করে এইটারে দুধ আসবে সাতাশ আঠাশ। সেই জাতের গরু, সেই পার্সেন্টের গরু দেখেন, মান দেখেন, গরুর চামড়া একবার পাতলা, শেপ দেখেন, এই যে পিঠের কাঁটাটা দেখেন, জাত কি গরুটার, পার্সেন্টটা কি, মালটা কি দেখেন, অরিজিনাল দুধের গাভী। এ ভাইয়া কিন্তু গরু কিনে অনেক টাকা লস করছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। ভাইয়া কিন্তু কোন দেশে ছিলেন?
সৌদি।
সৌদি আরব প্রবাসী ছিল, দেশে চলে আসছে। আসলে মানুষ যখন প্রথম গরু কিনে, গরু কেনাটা বোঝে না। এলাকায় দুইটা গরু কিনছে ভাইয়া তিন লাখ টাকা, যে অনেক জায়গায় মানে অনেকে আশা করে যে কম টাকা দিয়ে গাভী কিনে বেশি দুধ দহন করবে, বাস্তবতা কিন্তু আসলে অনেক কঠিন ব্যাপার। দুইটা গরু থেকে কয় কেজি দুধ পান? আট থেকে দশ কেজি দুধ পায় তিন লাখ টাকার গরু, অত খাওয়ার টাকাই হয় না। এইটার পিছনে আপনার ছুটবেন না। এই যে গরুটা দেখেন, চামড়াটা একবার পাতলা, একবারে পাতলা, পিঠের হাট কাটাটা দেখেন, পার্সেন্টেজ দেখেন, বাটগুলো এত সফট, খালি সোয়াইলে যায়, সোয়াইলে দুধ বের হয়ে আসে, দেন খালি সোয়াবে, এত পার্সেন্টেজ, সামনে পিছনে সমান নৌকা ওলান। ভাইয়া আপনার বাসার ফুল অ্যাড্রেসটা বলেন, যারা লাকসাম থেকে গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
লাকসাম মনোহরগঞ্জ আমার বাসা, মনোহরগঞ্জ।
লাকসাম কোথায়? মনোহরগঞ্জ। আপনার নাম?
মোহাম্মদ রায়হান।
আপনার বাবার নাম?
খলিলুর রহমান।
মোহাম্মদ খলিলুর রহমান। ওনার বাসায় যে গরুটা দেখবেন কয় কেজি দুধ হচ্ছে, আমি গ্যারান্টেড দিলাম তেইশ, তেইশ থেকে পঁচিশ, ভালো খেলে সাতাশ আঠাশ আসবে। গরুটা কত টাকা কিনছেন ভাইয়া?
দুই লাখ পঞ্চান্ন, দুই লাখ ষাট।
দুই লাখ ষাট হাজার। দুই লাখ ষাট হাজার টাকা আমরা গরুটা দিলাম, ফার্স্ট ক্লাস মানের। এই গরুটা এত পার্সেন্টেজ, এত মান, ভাইয়া কিন্তু নিরাশ হয়ে গেছে, মানে দেশে কি করবে, কারণ এরকম মানুষের পকেটে যদি টাকা না থাকে তাহলে আর কষ্ট কিন্তু বলা যায় না, না পারবে অন্য কাজ করতে, না পারবে অন্য কিছু করতে। তা এই এই দিয়ে আমরা ভাগ্য পরিবর্তন আমরা গরু দিলাম। আর বাসায় দুইটা গরু আছে ভাই, এক মাস পর সেল করে আবার ভাইয়ার আমরা এই মুখ এখানে যাতে ফিরে পাই। আপনারা যাবেন ওনার বাসায় দুধটা চেক করে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।